এদিকে অপরাজিতা বিল নিয়ে কেন্দ্রের সমালোচনায় সরব রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মন্ত্রী প্রশ্ন তোলেন, প্রায় 3 মাস হলো বাংলার বিধানসভায় পাশ হয়েছে অপরাজিতা বিল, পাঠানো হয়েছে রাষ্ট্রপতির কাছে। সেই বিলে এতদিনেও কেন রাষ্ট্রপতি সই হলো না? কেন্দ্রের নিষ্ক্রিয়তার কারণেই এই বিল আইনে পরিণত হচ্ছে না। এর প্রতিবাদেই ব্লকে ব্লকে বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল।
আমাদেরও তো সেটাই বলার কথা যে 3রা সেপ্টেম্বর 2024 যে অপরাজিতা বিল বাংলার বিধানসভা থেকে পাস হয়ে গেল, সেই বিলটি এত দিনও কেন স্বাক্ষরিত, মাননীয় রাষ্ট্রপতি স্বাক্ষরিত হয়ে সেটা এলো না এবং আইন হিসেবে তৈরি হলো না, অ্যাক্ট হলো না? আমরা এটাই জিজ্ঞাসা করছি, কারণ কেন্দ্রের সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। এই যে মুখে অনেক কিছু বলে, এটা তো বোঝাই যায় যে কুমিরের কান্না। সুতরাং সেই তারই বিরুদ্ধে আমাদের গতকালও আমরা মিছিল করেছি, ব্লকে ব্লকে মিছিল হয়েছে, কলকাতার দুটি সাংগঠনিক জেলায় মিছিল হয়েছে। আজকেও আমরা এই কাজটাই, যেটা ধর্ণা আমাদের এই দাবিতে, সেটা ব্লকে ব্লকে হচ্ছে এবং কলকাতারও বিভিন্ন জায়গায় হচ্ছে, যেমন হাজরা মোড়ে হচ্ছে, তেমনি একটা বেহালার দিকে হচ্ছে, আবার উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় হচ্ছে।